আজকে মুর্শিদাবাদ জেলায় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে বিগ ব্রেকিং নিউজ, হুমায়ুন কবিরকে নিয়ে বিগ ব্রেকিং নিউজ। তৃণমূলে শেষ রক্ষা হলো না হুমায়ুন কবিরের। আন্তর্জাতিক খবরের শিরোনামে থাকা হুমায়ুন কবির বিতর্কিত ঐতিহাসিক বাবরি মসজিদের নাম অনুসারে একই নামে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় তৃণমূলের ভরতপুরের বিধায়ক এই মসজিদ তৈরি করছিলেন, যার শিলান্যাস ছিল আগামী 6 ডিসেম্বর। তিনি আগামী 6 ডিসেম্বর শিলান্যাস করবেন বলে বিগত দিনে জানিয়েছিলেন, যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আর এই থেকে শুরু হয় দলের মধ্যে জল্পনা কল্পনা। ফলে বিক্ষুব্ধ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে suspend করার কথা জানিয়ে দিল firhad hakim. যেখানে বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আমন্ত্রণ পেয়েছিলেন হুমায়ুন কবির, কিন্তু সভা শুরু হওয়ার কিছুক্ষণ পূর্বে তাকে দল থেকে ছেঁটে ফেলা হলো। দলের এমনই সিদ্ধান্তকে কেমনভাবে নিচ্ছেন হুমায়ুন কবির, শুধু সময়ের অপেক্ষা তা দেখার জন্য।